সালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটা জেন্টস পার্লার। এই জেন্টস পার্লারের নাম হচ্ছে নওগাঁ জেন্টস পার্লার। এটা মূলত ঠিকানা তমিজ উদ্দিন মার্কেট, নিচতলা। আর আপনারা যদি এখানে আসেন তাহলে আসার ঠিকানা হচ্ছে সাপাহার জিরো পয়েন্ট থেকে তিলনা রোডে যাওয়া লাগবে কিছু, তারপরে তমিজউদ্দিন মার্কেটের নিচতলা। অসাধারণ নান্দনিক দারুণ পুরুষদের হেয়ার স্টাইল থেকে শুরু করে শেভ করা এবং অন্যান্য দারুণভাবে সেবা প্রদান করে যাচ্ছেন পুরুষদের জন্য, only for male person, not female আর কি। এখানে প্রোপাইটার গোবিন্দ সরকার, গোবিন্দ দাদা সুন্দরভাবে সেবা প্রদান করেন। সাথে আমাদের আছে আমাদেরই বিজয় কর্মকার আছে। বিজয়কে প্রশ্ন আমি করব, এখানে এই জেন্টস পার্লার খোলা হয়েছে, কি কি আমরা কাস্টমার হিসেবে আসলে কি কি সেবা দেওয়া হয় এই জেন্টস পার্লারে, সংক্ষেপে যদি বলো, তোমার পরিচয় দিয়ে বলো।
আমার নাম হচ্ছে বিজয়, এটা হচ্ছে নওগাঁ জেন্টস পার্লার। এখানে সব ধরনের কাজ করা হয়। জেন্টস পার্লারে আপনি হচ্ছে চুল স্ট্রেট, চুল শাইনিংয়ের কাজ, আপনি কালারের সব ধরনের কাজ আপনার সব কিছু করা হয়। শেপ টেপ, চুল কাটা, হেয়ার কাটিং, নতুন নতুন আইটেমের কাজ, আমরা সব ধরনের কাজ করি। আপনারা সবাই আসেন।
এখানে কি মানে রেটটা অন্যান্য দোকান থেকে অনেক বেশি নেওয়া হয় না মাঝারি না কম, একটু রেট সম্পর্কে যদি বলেন আর কি বিজয় কর্মকার।
একবার সর্বনিম্ন যেটা না নিলে লয়, সবার থেকে মনে হয় সমানভাবে কাজ করে হয়। কাজ সব ধরনের কাজই হবে এখানে। আপনার রেট হচ্ছে সর্বনিম্ন একবারে।
এখানে ফেসিয়ালের কি সুযোগ সুবিধা আছে নাকি, ফেস ওয়াশ ছেলেদের?
হ্যাঁ, ফেসিয়ালের সব ধরনের কাজ করা হয়, কালার টালার, ফেসিয়াল, স্ট্রেট সব ধরনের কাজই হবে এখানে। আসলে সব ধরনের কাজই এখানে হবে।
হেয়ার কাট, চুল কাট কি বিভিন্ন ধরনের আছে না নর্মালি আপনারা কেটে যান আর কি?
হ্যাঁ, চুল আপনার হচ্ছে সব ধরনের কাজই হয়। আপনার হচ্ছে কাটিং হবে, নর্মাল হবে, যাই যেরকম চাবে তাকে সেরকমভাবে কাজ করে দেওয়া হবে, সমস্যা নয়, সব ধরনের কাজই হবে।
অনেকে ওই যে মাথা ব্যথা করলে মাথা ম্যাসেজ বা বডি ম্যাসেজ শব্দ বলে, এগুলো কি আপনারা সেবা দেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের সেবাই হয়। ম্যাসেজ, বডি ম্যাসেজ, আপনার হচ্ছে মাথা, অল বডি, সব সমস্যা নাই, সব ধরনের কাজ করাই হয়।
তাহলে বিজয় এবং গোবিন্দ দাদা আমি ধরেই নিব এখানে সুন্দরভাবে অতি সুলভ মূল্যে আপনারা সেবা প্রদান করে থাকেন। তাহলে সুপ্রিয় কাস্টমার বৃন্দ, আমি গোবিন্দ দাদা এবং বিজয় কর্মকারের রিকোয়েস্টে একটা ছোট্ট ভিডিও তৈরি করতেছি যা ইউটিউবে দেওয়া হবে। আমারও প্রিয় অনেক মানুষ আছে যারা দেখবে, চুল কাটা, শেভ করা এবং অন্যান্য পুরুষদের সেবা নিতে হলে অবশ্যই এখানে আসবেন। তাদের কাছ থেকেই আমি আমন্ত্রণের কথা বললাম এবং বিজয় কিছু কাস্টমারের উদ্দেশ্যে বলবে আর কি আসার ব্যাপারে।
আপনারা সবাই আসেন, সার্ভিস ভালো হবে, নতুন নতুন কাজ আইটেম আছে, সমস্যা নাই, সবাই আসেন, কাজের রেটও কম আছে।
সকলকে অনেক অনেক ধন্যবাদ। ক্যামেরায় ছিলেন এখানকার প্রোপাইটার, মানে যিনি এই দোকানের মালিক হিসেবে আছেন গোবিন্দ দাদা, ক্যামেরার পিছনে। আমি পরিচয় দিলাম না, ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে অনেকেই চেনে আর কি। আর সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।